সত্যিকারের ভৌতিক এবং ভয়ঙ্কর একটি ঘটনা, প্রায় তিরিশ বছর আগের কথা। আমি নানুর মুখে শুনেছি সবকিছু। কথা না বাড়িয়ে সরাসরি ঘটনাতে আসছি। প্রথমে একটু বর্ণনা দিই। আমার মা এবং মামারা ছিলেন পাঁচ বোন এবং তিন ভাই। মা ছিলেন বোনদের মধ্যে মেজো। দেখতে সুন্দরী হওয়ায় প্রায় বদনজর লেগে থাকত, অসুখ বিসুখ পিছু ছাড়ত না। আমার নানা ছিলেন কৃষক। নানুবাড়ির পরিবেশটা একটু আলাদা ধরনের ছিল। মেইন রাস্তাটা থেকে একটু ভিতরে কাঁচা রাস্তার পাশে বাড়ি। চারিদিক নীরব, মাঝে মাঝে শুধু দূরে শেয়ালের ডাক শোনা যেত। পাশেই বিশাল চাষের জমি আর বাড়ির সামনে বড় একটা পুকুর। পুকুর পাড়ে পাশাপাশি দাঁড়িয়ে থাকা দুইটা শত বছরের পুরনো কাঁচা মিষ্টি আম গাছ। পুকুরের পাড়ে একটি খেলার মাঠ, আর মাঠের পর অনেক বড় বেতের আড়া। গভীর রাতে সেখান থেকে নানা রকমের ভয়ঙ্কর ডাক ভেসে আসত। পাশ দিয়ে কাঁচা রাস্তা চলে গেছে অন্য একটি গ্রামের দিকে। মাঘ মাসের শুরু, গ্রামে তখন যেন বরফের কামড়। হাড় কাঁপানো শীত, নিঃশ্বাস নিলেই কুয়াশার ধোঁয়া বের হয়। সেদিন সন্ধ্যায় বাড়িতে পিঠে পুলির উৎসব হলো। নলেন গুড় আর নারকেলের গন্ধে পুরো বাড়িটা ম ম করছিল। ছোটরা খেলছে, বড়রা হাসছে, পুরো বাড়িতে এক ধরনের আনন্দের আলো ছিল। পিঠে বানানো শেষ হতে হতে অনেকটা রাত হয়ে যায়। বাড়ির সবাই একে একে ঘুমিয়ে পড়ে। নানু তখন ঘুম না করে থালা বাসন ধোয়ার জন্য পুকুরে যেতে প্রস্তুতি নেয়। কুয়াশায় মোড়া জোছনা রাত, চারিদিকে এক অদ্ভুত নীরবতা, যেন গ্রামের সবকিছু ঠান্ডায় জমে গেছে। শুধু দূরে কোথাও থেকে মাঝে মাঝে শিয়ালের ডাক শোনা যাচ্ছিল। নানু যখন পুকুরের দিকে হাঁটছিল, পায়ের নিচে ভেজা ঘাসের চপ চপ শব্দ স্পষ্ট শোনা যাচ্ছিল। পুকুরে গিয়ে নানু প্রথমে অবাক হয়ে গেল। চাঁদের আলোটা কেমন যেন অস্বাভাবিকভাবে পুকুরের মাঝ বরাবর ঝিলমিল করছে। মনে হয় কুয়াশা বেশি, তাই আলোটা এমন দেখাচ্ছে, এটাই মনে মনে ভাবল নানু। ঠান্ডা পানি স্পর্শ করতে হাত কেঁপে উঠল। তবুও দ্রুত থালা বাসন মাজতে শুরু করলেন। ঠান্ডার বিরক্তিতে নানু একটু জোরে মাজছিল, আর সেই শব্দ চারপাশের নীরবতা ভেদ করে প্রতিধ্বনির মতো ফিরে আসছিল। ঠিক তখনই পুকুরের মাঝের আলোটা হঠাৎ যেন আরো তীব্র হয়ে উঠল। কুয়াশা একটু সরতেই নানু যা দেখল সেটা হলো পুকুরের ঠিক মাঝখানে একটা বিশাল কুচকুচে কালো দুই মাথাওয়ালা সাপ, অন্তত আট ফুট লম্বা, পুরু এবং শক্ত শরীর, দুই মাথার উপর জল জলে উজ্জ্বল দুটো বস্তু, যার উপর চাঁদের আলো পড়ছিল। চাঁদের আলো পড়ে মাথা দুটো যেন আগুনের শিখার মতো ঝলসে উঠছিল। সাপটির ঠিক পাশেই কুঁচকে থাকা তাজা খোলস, মানে সাপটি মাত্র খোলস বদলেছে, সে কারণে শরীরটা আরো অস্বাভাবিকভাবে চকচক করছে। নানু বিশ্বাস করতে পারছিলেন না চোখের সামনে এটা কি দেখছিলেন, দুই মাথাওয়ালা সাপ। নানুর শরীর ঠান্ডায় না আতঙ্কে কাঁপতে লাগলো নানু জানে না। তবুও নানু চাইলেও যেন চোখ সরাতে পারছিল না। এক অজানা আকর্ষণে নানুর চোখ সেদিকে যেন জমে গেল, যেন কোনো কিছুই তার আর নিয়ন্ত্রণে নেই। হঠাৎ করে নানু অনুভব করল কেউ যেন তাকে শূন্যে তুলে বাড়ির উঠোনের দিকে ছুঁড়ে ফেলল। প্রচন্ড ব্যথায় নানু জ্ঞান হারায়, কিন্তু কোনো কথা বলতে পারে না বা চিৎকার করতে পারে না। নানা ফজরের অনেক আগেই উঠে যেতেন ধানের মলম দেওয়ার জন্য। ধান গাছ থেকে ধান আলাদা করার পর অবশিষ্ট যে ধানটুকু থেকে যেত তা গরুর সাহায্যে গরু দিয়ে পাড়িয়ে আলাদা করা হতো, একে মলম বলা হয়। উঠে নানা নানুকে অচেতন অবস্থায় দেখে অনেকটা ভয় পেয়ে যায়। বাকিদের ডেকে নানুকে ঘরে নিয়ে যায়। প্রচন্ড ঠান্ডায় নানুর হাত পা অনেক ঠান্ডা হয়ে যায়। খালামুনিরা নানুর হাতে পায়ে গরম তেল মালিশ করে। কিছুক্ষণ পর নানুর জ্ঞান ফেরে, কিন্তু অবাক করা বিষয়, কাল যে ব্যথা অনুভব হয়েছিল আজ তার কিছুই অনুভব হচ্ছিল না। কিন্তু এক রাতেতেই ব্যথা কমা সম্ভব নয়। জ্ঞান ফেরার পর নানা আলাদাভাবে জিজ্ঞাসা করে, কি হয়েছিল তোমার? ওভাবে অচেতন হয়ে পড়ে গেছিলে কেন? নানু সবটা খুলে বলে নানার কাছে। নানা কিছুটা আতঙ্কিত হয় এবং বলে,
বাচ্চাদের এসব কিছু বলো না, তারা
অযথা ভয় পাবে। আমি সময় করে সাপুড়ে ডেকে এনে বাড়িটা দেখিয়ে নেব। নানা সাধারণ সাপ ভেবে বিষয়টাকে অতটা গুরুত্ব দেয় না। সে তো জানতো না যে এই ছোট অবহেলা তার পরিবারের ভবিষ্যৎকে কতটা হুমকির মুখে ফেলতে যাচ্ছে। এরপর থেকে নানুর চলাফেরা, আচরণ সবকিছুতে অনেক পরিবর্তন চলে আসে। নানু সব সময় চুপচাপ থাকে, কারোর সাথে বেশি প্রয়োজন ছাড়া কথা বলে না। তারপর এক রাতের ঘটনা, নানু ঘুমিয়েছিল। ঘুমের মধ্যে নানু স্বপ্ন দেখে বিশাল বড় একটা সাপ, দু মাথাওয়ালা সাপ। সে সাপটা নানুর বাড়ির সিলিং বেয়ে ঠিক নানুর খাটের উপর এসে ঝুলছে। দুজোড়া চোখ যেন জ্বলন্ত লাভার মতো জ্বলছে, আর শরীরটা কালো কুচকুচে। সাপটি এবারে কর্কশ কণ্ঠে কিন্তু শান্ত স্বরে বলে ওঠে, ভয় পাচ্ছিস? ভয় নেই, আমি মারিদদের একজন। সাপের রূপ নিয়ে বহু বছর ধরে পুকুরের পদ্ম ফুলের নিচে বসবাস করি।
এই বলতে বলতে সাপের লাল চোখ দুটো হঠাৎ করে আরো জ্বলে ওঠে আর বলে, শুধুমাত্র পূর্ণিমার রাতে খোলস ছাড়ার কয়েক মুহূর্তে আমরা দৃশ্যমান হই, আর সেই মুহূর্তে আমাদের যারা দেখে তারা আর জীবিত থাকতে পারে না, তাদের চরম মূল্য দিতে হয়। নানুর কপালের কাছে নেমে এসে সাপটা ঠান্ডা বাতাস ছড়িয়ে বলল, তোকেও সে মূল্য দিতে হবে, তবে অন্যভাবে। তোর মেয়ে জমিকে চাই, তার প্রতি আমার নজর তার জন্মের পর থেকেই। ওই কারণেই তুই সেদিন রাতে বেঁচে ফিরেছিলি, আজও তুই বেঁচে আছিস শুধু ওর জন্য। তারপর লেজ তুলে খাটের পাশে মেঝেতে প্রচন্ড জোরে আঘাত করে সাপটা। মাটিটা কেঁপে হঠাৎ করে ফাঁকা হয়ে যায়। ধীরে ধীরে সে মাটির নিচ থেকে উপরে উঠতে লাগলো সোনায় ভরা একটা পূর্ণ কলসি। সাপটা ফিস ফিস করে বলল, তোর মেয়ের বদলে তুই এত সোনা পাবি, তোর ঘর সোনার আলোয় ভরে যাবে, কিন্তু কাউকে কিছু বলতে পারবি না, তাহলে তোর অনেক বড় ক্ষতি করবো। নানু সেই জমে যাওয়া চোখের দিকে তাকিয়ে আছে, তার কথা বলার শক্তিও নেই। সাপটা সিলিং এর দিকে উঠে যেতে যেতে বলল, আমি আবার আসবো, কিন্তু পরের বার তোর মেয়ের রূপে। নানু ঘুমের মধ্যে চিৎকার করে কাঁদতে কাঁদতে ঘুম থেকে জেগে ওঠে। নানু চিৎকারে সবাই আতঙ্কিত হয়। সবাই কারণ জানতে চাইলে নানু ভয়ে কাউকেই কিছু জানান না, কারণ নানুর এইসব বিষয়ে কিছুটা ধারণা ছিল। সে বুঝেছিল কাউকে জানালে ব্যাপারটা ক্ষতির দিকে যেতে পারে। এরপর থেকে নানু মেজু মেয়ে মানে আমার মাকে সবসময় নিজের কাছে রাখে, দূরে কোথাও যেতে দেয় না। একদিন দুপুরে নানু মাকে গোসল করিয়ে উঠোনে রোদে বসায়। সবাই স্কুলে যায়, কিন্তু মা অসুস্থ থাকায় স্কুলে যায় না। মায়ের চুলগুলো ছিল অনেক বড় এবং ঘন, যার ফলে নানু চুল ছেড়ে দেয় রোদে শুকোবে বলে। তেলের শিশি থেকে তেল ঢেলে নানু মায়ের মাথায় তেল মালিশ করতে থাকে। তেমন সময় ঘরের টিনের চালে মাটির ঢিল ছুড়লে যেমন শব্দ হয়, তেমন শব্দ হতে থাকে অনবরত, যেন শিলাবৃষ্টি হচ্ছে। আর আম গাছে একটা অদ্ভুত নাড়াচাড়া লক্ষ্য হয়। এত ঢিল পড়ছে, কিন্তু কোনো মাটির টুকরো বা কিছুই চোখে পড়ছে না, যেন অদৃশ্য কোনো কঠিন পদার্থ টিনের চালে অনবরত আঘাত আনছে।
নানু এবার অনেকটা আতঙ্কিত হয়ে যায়। মা এসবের কিছুই টের পাচ্ছিল না, যেন সবটা শুধু নানুর সাথেই হচ্ছে, আর কেউ বা শুনছে না।
কিছু দেখছে না।
কয়েক মিনিট পরে সব নীরব, স্থির, প্রকৃতি অস্বাভাবিকভাবে নীরব। এমন সময় নানু ঘুমুরের শব্দ পায় পুকুরের চারপাশ থেকে। আর এক অদ্ভুত শব্দ, না ছিল কোনো গান, না ছিল কোনো সুর, এ যেন অন্য জগতের কোনো আওয়াজ। পুকুরের দিকে তাকাতেই নানু যা দেখে তার হৃদয় হিম হয়ে যায়, শরীরের রক্ত যেন শুকিয়ে যায়। দেখে ঠিক মায়ের মতো কেউ পুকুরের পাড় দিয়ে হেঁটে বেড়াচ্ছে। সারা শরীরে সোনার অলঙ্কার, পা থেকে মাথা পর্যন্ত সোনা দিয়ে ঢাকা, মাথায় জ্বলজ্বল করছে এক আলোকিত উজ্জ্বল বস্তুর তৈরি মুকুট। পুকুরের উপর দিয়ে হেঁটে আসছে। নানু এসব দেখে জ্ঞান আনে। জ্ঞান ফেরার পর নানু একদমই বদলে যায়, কারোর সাথে একদমই কথা বলে না, একা একা থাকে এবং বারবারই সেই জিনটাকে মায়ের রূপ নিয়ে আসতে থাকে। যখনই দেখতে পেত তখনই নানু বলে উঠত, হয়েছে, আবার চলে আসছে। আমি বারবার বলি আমি আমার মেয়ে দেব না, তাও আমার কথা শোনে না। হয়েছে, ঘুমরের ঝুমঝুম শব্দ করতে করতে আসে। এই বলেই নানু জ্ঞান হারায়। ধীরে ধীরে নানুর মাথায় চুলের জটা বাঁধতে শুরু করে। এরপর নানা এই বিষয়ে নানুকে অনেক জেরা করে আর নানু সবটা বলে। নানা এলাকার এক কবিরাজ আনে, কবিরাজকে সবটা বলা হয় এবং কবিরাজ নিজের মতো করে চিকিৎসা শুরু করে। পুকুর পাড়ে যেতেই কবিরাজ ভয়ঙ্কর কিছু অনুভব করে। সে বুঝতে পারে এই কাজ তার সাধ্যে নেই। কবিরাজ নানাকে সবটা খুলে বলে, এ হচ্ছে মারিদ জাতের জিন, এ আমার সাধ্যে নেই। আমি সেই সাথী জিন দ্বারা চিকিৎসা করি যারা ওর তুলনায় অনেক দুর্বল। আমি আপনাকে এক হুজুরের সন্ধান দিচ্ছি, এই কাজ পারলে একমাত্র উনিই পারবেন। মাকে আর নানুকে একটা তাবিজ দিয়ে কবিরাজ বিদায় নেয়। ফলে নানা আরো দুশ্চিন্তায় পড়ে যায়। এরপরে যা ঘটল এই বিপদের আশঙ্কাই নানু করেছিল। পরের দিন রাতে সবাই যার যার ঘরে শুয়ে পড়ে। নানা চলে যায় বড় পুকুরটির পাহারায়। নানু নিজের বিছানায় আধ ঘুম অবস্থায় শুয়ে আছে। চারপাশে এক ঠান্ডা স্তব্ধ নীরব পরিবেশ। দূর থেকে শিয়ালের ডাকও শোনা যাচ্ছে না। এমন সময় সেই ঘুমুরের আওয়াজ ভেসে আসছে বাড়ির উঠোন থেকে। উঠোন থেকে শব্দটি নানুর ঘরের দিকে আসছে। ভয় আতঙ্কে এত ঠান্ডাতেও নানু ঘামতে থাকে। নানু দেখতে পায় দরজার উপর ফাঁকা জায়গা দিয়ে সেই ভয়ঙ্কর সাপটি ঘরে প্রবেশ করে। মুহূর্তে সাপটি ভয়ঙ্কর রূপ ধারণ করে। সাপটার শরীরের উপর হঠাৎ করে চিরে যাওয়া ফাটল তৈরি হতে থাকে। ফাটলগুলোর ভিতর থেকে লালচে সাদা আগুনের মতো আলো বেরোতে থাকে।
মাংসের ছিঁড়ে যাওয়ার শব্দে পুরো চারপাশের বাতাস ভারী হয়ে ওঠে। তার দুই চোখ ভয়াবহভাবে বড় হতে থাকে, রক্তাভ গোলাকার, ঠিক যেন মানুষের চোখের মধ্যে নরকের আগুন ভরা। চোখ দুটো এমন ভাবে জ্বলে যে দেখা মাত্রই বুকের ভিতর শীতলতা নেমে আসে। সাপের লম্বা লেজটা হঠাৎ দুই ভাগ হয়ে ধীরে ধীরে মানুষের মতো গা ছমছমে হাড় গোড়যুক্ত পায়ের রূপ নেয়। আঙুলগুলোর শেষে লোহার মতো বাঁকানো নখ, যে জমিন ছুঁতে মাটি চেয়ার শব্দ হয়। সাপের মাথা দীর্ঘ হতে হতে বিকৃত হয়, একটা অর্ধ মানুষ অর্ধ দানবীয় আকৃতিতে রূপ নেয় দাঁতগুলো। এক একটা দাঁত ছুরির থেকে লম্বা আর মুখের কোণ থেকে ধোঁয়া বের হয়। মারিক জিন একটা গভীর ভীত কাঁপানো গর্জন করে, যেন হাজারটা সাপ একসাথে ফোঁসফোঁস করছে আর কোনো প্রাচীন দানব একই সাথে হাসছে। গর্জনের তাপে চারপাশে বাতাস গরম হয়ে ওঠে। ভয়ঙ্কর দানবটি এক ভয়ঙ্কর কণ্ঠে বলে ওঠে, তোকে বলেছিলাম না কাউকে কিছু না বলতে, তুই বলেছিস, এবার দেখ আমি কি করি, তোকে প্রতিদান দিতে হবে। এই বলে সে এক ভয়ঙ্কর কালো ছায়ার মতো বেরিয়ে যায়। আর নানু গোয়াল ঘরে গরুর চিৎকার শুনতে পায়। সকালে জ্ঞান ফেরার পর এক ভয়ঙ্কর দৃশ্য দেখতে পায় সবাই। গোয়াল ঘরে একটা গরু আর জীবিত নেই। গরুগুলোর শরীর বিশেষ ক্রিয়ায় নীল রং ধারণ করেছে। নানুর বুঝতে বাকি রইল না কাজটি কার। এরপর মায়ের শরীর আরো খারাপ হতে শুরু করে। পরিবারের উপর নেমে আসে এক ভয়ঙ্কর কালো ছায়া। নানা দেরি না করে কবিরাজের দিয়ে আসে ঠিকানায় চলে যান। হুজুরের নাম ছিল হজরত মনির শাহ আলম। তিনি বহু বছর ধরে জিন, পরী এবং অদৃশ্য দুনিয়ার সাথে লড়াই করছেন। তার পোষা জিনগুলো অনেক শক্তিশালী। নানা হুজুরকে অনুরোধ করে সে রাতেই বাড়ি নিয়ে এলেন। গভীর রাত, কুয়াশায় ডুবন্ত রাস্তা দিয়ে যখন তিনি বাড়ির সামনে পৌঁছলেন তখন চারিদিক নিস্তব্ধ, কিন্তু তার অনুভূতিতে অন্য কিছু। বাড়িতে ঢুকেই তিনি থেমে গেলেন। চোখ বন্ধ করে ধীরে ধীরে বললেন, এ বাড়ির উপরে তো ভারী ছায়া পড়েছে। এটা সাধারণ জিন না, এটা বহু শতাব্দী পুরনো মারির জিন। উঠোনে একটা গোল বৃত্ত থাকে, সেখানে নানুকে বসানো হয়। বাড়ির সবাইকে একপাশে দাঁড় করিয়ে হুজুর দোয়া কালাম পড়তে শুরু করেন এবং অনেক সময় পর জিনটিকে নানুর উপর হাজির করানো হয়। সাথে সাথে নানুর চোখ লাল হয়ে যায়। চারপাশের সবাই ভয় এবং উত্তেজনায় কাঁপতে শুরু করে। নানু যেন আর নানু নেই, তার শরীরটা ধীরে ধীরে কাঁপতে কাঁপতে শক্ত হয়ে উঠেছে। মুখটা বিকৃত, দাঁতগুলো এমন ভাবে বের হয়ে আছে যেন যে কোনো মুহূর্তে কাউকে ছিঁড়ে ফেলবে। নানু হঠাৎ গর্জন দেয়, ওই লোকটাকে বের করে দে, সে আমাকে পোড়ায়। হুজুর বললেন, কে তুমি? আল্লাহর নামে বলো, তুমি কোন জাতের জিন? নানুর গলা হঠাৎ বদলে গেল, গভীর ভারী গর্জনের মতো। আমি আগুনের সন্তান, তুমি আমাকে বের করতে পারবে না হুজুর, তোমার দোয়া আমার গায়ে আগুনের মতো লাগে। হুজুর তার মিসওয়াকটা উঁচু করতেই নানু চিৎকার করে উঠল। আশেপাশের গাছ কেঁপে উঠল, বাতাসে বারুদের গন্ধ ছড়িয়ে গেল। গোয়াল ঘর থেকে কালো ধোঁয়া উঠতে লাগলো। বাড়িতে উপস্থিতি নিশ্চিত। হুজুর চোখ বন্ধ করলেন, শুরু করলেন বিভিন্ন সূরা। প্রথম লাইন পড়তেই নানু হাউমাউ করে কাঁদতে লাগলেন। দ্বিতীয় লাইন পড়তেই তার শরীর মাটির উপর ঘুরতে লাগলো, যেন কেউ তাকে টেনে নিয়ে যাচ্ছে। তৃতীয় লাইন শেষ হতেই নানুর গলা থেকে আর্তনাদ বেরিয়ে এলো, থামো, থামো, তোমার কণ্ঠ আমার গায়ে আগুনের বৃষ্টি ফেলে। জিনটি বলে ওঠে, আমি অনেক শক্তিশালী, আমি মেয়েটাকে নিয়ে যাব। তারপর হুজুর গর্জন করে ওঠে আর কালাম পড়তে শুরু করে। মনের শাহ আলম তার চাদরের ভিতর থেকে একটা পুরনো তালাবদ্ধ লোহার কলস বের করেন। তিনি গম্ভীর কণ্ঠে বলেন, এ কলস আগুনেরও আগের কলস, একবার কারো আত্মাতে বন্দী হলে হাজার বছরেও বের হতে পারে না। তিনি দ্রুত দোয়া পড়তে লাগলেন। হঠাৎ কলসের মুখ থেকে অদ্ভুত স্মৃতির শব্দ বের হতে লাগলো, যেন ভিতর থেকে শক্ত কিছুকে টেনে নেওয়া হচ্ছে। মালিক বুঝল তাকে টেনে নেওয়া শুরু হয়েছে। সে পাগলের মতো চিৎকার করতে লাগলো। হঠাৎ নানুর গলায় এক কালো ছায়া দেখা গেল। নানুর মুখ দিয়ে এক কালো ছায়া বের হতে লাগলো। একটা ঝড়ের মতো আলো তাকে পাক খাইয়ে সরাসরি কলসের ভিতর ঢুকিয়ে দিল। তার সাথে সাথে কলসের ঢাকনা নিচে থেকে বন্ধ হয়ে গেল। তামার তালা নিজে নিজে লেগে গেল। এক মুহূর্তেই যেন সব নিস্তব্ধ, হাওয়া থেমে গেল, বাতাসের গন্ধ সাধারণ হয়ে গেল, রাত আবার স্বাভাবিক হয়ে গেল। এরপর নানু কিছুদিনের মধ্যে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। নানা বাড়ির পুকুরটি ভরাট করে দেন। তারপরেও কিছুদিন সেখানে সাপ, সাপের বাচ্চা দেখা যেত, কিন্তু আগের মতন তেমন কোনো সমস্যা হয়নি। এখন সে পুকুরের উপর মামা নিজের বাড়ি করেছেন এবং এখন সবই স্বাভাবিক। আজকে এই পর্যন্তই, অনেক বড় হয়ে গেল ঘটনাটি।